শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা এমনি নর্মালি শুরু করেছিলাম, যেমন রেগুলারই করি। আজ জানতাম না যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ, মানে এত বড় একটা খুশির মানে দিন বা খুশির সময়, কিছুই জানতাম না। তো দেখো মিঠুদের এসছে, যথারীতি খাবার দিয়েছি, সকালে চা খাওয়া হয়ে গেছে। ওর পাপা আজকে যায়নি, যেহেতু আমরা একটা বিশেষ কাজের জন্য যাব এক জায়গায়, তো ওই জন্য করে মানে সকালে খবরটা পেলাম তড়িঘড়ি। এখন সংসারের কাজ কমপ্লিট করে, রান্না কমপ্লিট করে তারপরে যাব। মাম্মামকে স্কুলে রেখে বড় মাম্মামকে দেখো রেডি হয়ে গেছি, না বলতে বলতে খুব তাড়াতাড়ি রেডি হয়েছি। আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, জাস্ট মানে চুড়ি তাড়াতাড়ি করে চুড়িদারটা পরে নিয়েছি, আর শুধু সিম্পলভাবে একটা বেনুনি করে নিয়েছি, নিয়ে মামামকে ছোটো মামামকে রেডি করে বার হয়ে গেছি। দেখো এই মানে গ্রামের একটা বউ, দেখো এই শহরের ভিড়ে চলে এসেছি। তো এখানে যে এত বড় একটা সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করেছিল কোনোদিন ভাবতে পারিনি। আমার মানে ইউটিউব ফ্যামিলিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর ওই দাদাকে তো অসংখ্য ধন্যবাদ। ওই দাদা মানে আমাদের ব্লগ দেখে, ভিডিও দেখে, মামামের খুবই পছন্দ করে। তো আমাদেরকে দেখা মাত্র ওই যে ট্রেনটা গেল, ওই দাদা ওই ট্রেনে যাবে বলে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি আর ভিডিও করতে পারিনি, মানে ওই ট্রেনও ঢুকে গেছিলো, আমরাও সেই টাইমে স্টেশনে যাচ্ছিলাম। তো দাদা তাড়াতাড়ি ছিল, ওই ট্রেনটা ধরা খুবই দরকার ছিল। দাদার রিকোয়েস্টে মামামের কিছু আগেকার ভিডিও দিলাম। দাদা বলেছিল যে মামামের কিছু, ছোটো মামাম বড় মামামের কিছু ভিডিও দিতে আজকে ভিডিওতে। তো মানে সত্যি দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার আমি আমি আমার ওই ছোট্ট মামামের জন্যে আমি আজ দেখো গ্রাম থেকে শহরে গিয়ে আমার মামামের জন্য আমি এত বড় একটা সম্মান পেলাম। মানে যাক, মানে সে কী বলবো, একটা ছোটো ইউটিউবার হয়ে যে দাদার দাদার চ্যানেল নেই, কিন্তু দাদা ভিডিও দেখে রেগুলারই আমার। তো সেই হিসাবে দাদা মামামকে দেখেই চিনতে পেরেছে। মানে কতটা আনন্দ হচ্ছে দেখো যে একটা সামান্য চ্যানেল, মানে এমনি শখের বয়সে খুলেছিলাম, সেই চ্যানেলটা যে মামামকে এতটা দূরে নিয়ে যাবে আমি কোনো দিনই ভাবতে পারিনি। যখনই ও আমার পেটে ছিল তখনই আমি জানতে পারিনি যে ও আমার ছেলে হবে কি মেয়ে হবে, যেহেতু আমার প্রথমে একটা বেবি আছে, সেও মেয়ে। তো তারপরে যখন আমি ওকে ফার্স্ট মানে ডেলিভারির দিনকে যখনই হয় তখনই মেয়ে হয়েছিল, আমার মামাম হয়েছিল। তো কিছু রিলেটিভ আমাদের এক তো মানে কাছের রিলেটিভ, মানে শ্বশুরবাড়ি সম্পর্কে বলছি, যে বলেছিল যে ফের মেয়ে হলো, একটা ছেলে হতে পারলো না। তো মানে তখনই এত যে বুক ফাটা কান্না আসছিলো, কী বলবো যে মানুষটাকে হসপিটালে দেখতে গেছে, কেমন আছে না আছে, ভালো আছে কি মন্দ আছে তা দেখার কোনো প্রয়োজন নেই। মেয়ে কেন হলো ছেলে কেন হলো না, এইটাই হচ্ছে তাদের বক্তব্য। মানে আজকাল সমাজে যে মেয়েরাও ছেলেদের থেকে কোনো অংশে কম নয়, সেটা মানে আজকে ধারণা দিয়ে বুঝলাম যে দেখো বন্ধুরা, মেয়ে মেয়ে কোনো দিনই মানে কোনো কি বাবা সত্যি তার আজকে এই দাদার কথা শুনে মানে আমার এতটাই যে আনন্দ হচ্ছে, আনন্দটা তো আমি দেখাতে পারছি না, মানে কি বলবো, খুবই আনন্দ খুশি হচ্ছে। তোমরা সবাই এইভাবে আমাদেরকে দোয়া আশীর্বাদ ভালোবাসা দিও, যাতে আমার এই ছোট্ট ছোট্ট মাম্মামদের ছোট্ট ছোট্ট হাত ধরে আমি আমার কিছু কিছু স্বপ্ন আমি পূরণ করতে পারি। মানে ফার্স্ট আমি ইউটিউব থেকে এত বড় একটা সম্মান পেয়েছি, আমার সত্যি এত আনন্দ হচ্ছিলো কালকে, কি বলবো, মানে খুবই আনন্দ হচ্ছিলো। তো দেখো যথারীতি কাজ মিটিয়ে চলে এসেছি অনেকক্ষণ, তখন পাঁচটা প্রায় বাজে, দেখালাম ঘড়ি। তো মিঠুরা এসে জ্বালাতন করছিলো, ওদেরকে খেতে দিলাম। এই মামাম এখন রাস্তায় এসেছে। মামামের এই যে কাদামাটি খেলা, ছোট ছোট কথা, দাদাভাই বলছিল যে ওকে মানে ওর কথা শোনাতে, কিন্তু আমি তো ওই অপশানটা পারি না যে আমি ভয়েস দেবো ফের কিছুটা মিউট অপশান দিয়ে ফের ওর ভয়েস দেবো, আমি এই অপশানটা পারি না। টেক চ্যানেল দেখে দেখে আমি সেইটুকুনি শিখেছি ইউটিউবে, সেইটুকুনি দিয়ে আমি ভিডিও শ্যুট করে চা মানে ছাড়ি, এর থেকে আর বেশি কিছু পারি না। আর গ্রামের দিকে থাকি, দেখেছো আমাদের সব দিকেই পুরোটাই গ্রাম, আর এখানে ইউটিউব করা খুবই কষ্টকর, মানে লোকের তো কথা শুনতে হয়, নোংরা নোংরা কথা বলে, তার মধ্যে হেল্প করার মতন কেউই নেই যে তোমার কোনো চ্যানেলের সমস্যা হলে একটু দেখিয়ে দেবে। তো সেই জন্যে মানে টেক চ্যানেল দেখে দেখে শেখা পুরোটাই। তো আশা করি মানে টেক চ্যানেল দেখে ওটাও শিখে যাব, আর তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে। তারপর দেখো মাম্মামরা এই যে খেলায় ব্যস্ত, সব কতগুলো বাচ্চা দেখো, ওই যে আমার মেজো কাকাদের বারান্দায় সব খেলা করছে। খেলা করতে করতে আজকে একটা যেহেতু খুশির মুহূর্ত, আনন্দ, আমি আর ব্যাগ খারাপ খবরটা দিলাম না, কালকে ব্লগে বলবো। খারাপ না, সামান্য একটু ক্ষতি হয়ে গেছিলো। তো এই যে মামামরা এখন খেলা করছে, আর দাদাভাই বলেছে মামামদের ভিডিও একটু বেশি বেশি করে দিতে, ওই জন্য করে আজকে সারাদিন কোনো ভিডিও, সংসারে কোনো ভিডিও শ্যুট করিনি, সারাদিনটাই মামামদের ভিডিও দিলাম। হ্যাঁ, সকালে তো আমরা জানি না যে যাব, সকালে ঘুম থেকে ওঠার পরে খবর এসছে ওই যে আমাদেরকে বার হতে হবে। তো তড়িঘড়ি আমরা রেডি হয়ে হচ্ছে গিয়ে চলে গেছে আমাদের গন্তব্য জায়গায়। একটা খুশির সংবাদ আছে, খুশির সংবাদটা তোমরা হচ্ছে গিয়ে কিছুদিন অপেক্ষা করো, বলবো। খুবই ভালো একটা গুড নিউজ, মানে কি বলবো, আমার তো খুবই আনন্দ হচ্ছে। তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে আমি আরও আগিয়ে যেতে পারবো, এছাড়া আর কিছু বলার নেই তোমাদের। আর সব সময় বলি, সত্যি ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম, মানে গ্রামের বউরাও মানে দেখো আমি তো আমার সম্মান কোনোদিনই পাইনি, সম্মান শ্বশুরবাড়ি পেলে আজ আমি বাবার বাড়ি উঠে এসে থাকতাম না দুটো মাম মেয়েকে নিয়ে। আর হচ্ছে কি সেই সম্মানটা আমাকে ইউটিউব ফ্যামিলির মেম্বার দিয়েছে, তোমাদেরও দিয়েছো, যেহেতু তোমরা দূরে থাকো। ওই দাদা এত কাছে থাকে, আমি তো জানতাম না যে এত ভালোবাসা দেবে। বেশি দূরে না, মানে আমাদের এখান থেকে এক দেড় ঘন্টা রাস্তা শহরটা। তো সেখানে গিয়ে এত বড় সম্মান পেয়েছি, আমাকে খুবই ভালো লাগছে। মানে কি বলবো, আমি তো খুশিতে আত্মহারা, কি বলবো কিছু বুঝতে পারছি না দাদাটা সম্পর্কে। তো চলো আমার ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন ভরে আমার মামামদের আশীর্বাদ করো, এইটুকুনি মানে আশীর্বাদ করো যাতে ওরা সামনের পথটা হাসিভাবে হাসি খুশিভাবে কাটিয়ে দিতে পারে আর তোমাদের এইভাবে ভালোবাসা দিতে পারে। সবসময় সাপোর্ট করো আমার মাম্মামদের। আর কী আর বলবো বলো, গ্রাম থেকে ভিডিও করছি, একটু কষ্টকর হচ্ছে, একটু মেনটেন করে নিয়ে দেখো, কিছু বলার নেই, নতুন নতুন যেহেতু ভিডিও শ্যুট করছি। তো চলো আজকে আমার ভিডিও।